আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এস ফ্যাশন থেকে। খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস টু পিসের কোর্স দেখাবো আজকে। সাথে কিন্তু একদম অনলাইন ভাইরাল কিছু টপস আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো হবে টিকটক ভাইরাল, তাই না? সবগুলোর ডিজাইন কিন্তু খুব সুন্দর।
জি
শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, এস ফ্যাশন, দোকান নং 86, level 3, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka 1205। আচ্ছা, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার, সেই নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। শুরুতে ভাই আমাদের এই ডিজাইনগুলোই দেখান। এটা যেহেতু একদমই ব্র্যান্ড নিউ, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর এখানে কুচি করা আছে। এটার নেক পোর্শনটা সম্পূর্ণ কুচি করা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এটার হাতাটা কিন্তু স্মোকি করা, একদমই অনলাইন ভাইরাল একটা কালেকশন হবে ভিউয়ার্স। এটা কিন্তু মাইক্রো বাটারের ভিতরে হবে, ফ্যাব্রিক্স কোয়ালিটি, প্রাইস হচ্ছে 350 করে।
জি
কালারগুলো একটু দেখি ভিউয়ার্স, এটা কিন্তু একদম মার্কেটে নতুন আসছে, হিট একটা প্রোডাক্ট হবে। সবগুলো হাতায় কিন্তু সেম প্রিন্ট পাবেন, রাবার অ্যাম্বসের ভিতরে, রং কষের গ্যারান্টি, অনলি 350 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো 6 পিস নিলেই তো হোলসেল, তাই না?
জি
খুচরা নিলে পার পিসে 50 টাকা বাড়বে।
জি।
আচ্ছা, এগুলো হোলসেল প্রাইস হচ্ছে 350।
লাস্ট একটা কালার আছে।
যারা খুচরা নেবেন তাদের জন্য পার পিসে 50 টাকা করে বেড়ে যাবে। বডি কত আছে ভাই এগুলো?
এগুলো ফ্রি সাইজ,
ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পর্যন্ত পাওয়া যাবে?
42 পর্যন্ত পাওয়া যাবে।
42। ওকে, নেক্সট ওয়ান দেখি। ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু টপসের কালেকশন দেখাবো। এখানে হাফ বাটন করা আছে, এটা ব্যান্ড কলার, এখানে হাতাটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা। এটাও কিন্তু মাইক্রো বাটার ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, চমৎকার একটা কিন্তু কালেকশন। আচ্ছা, কালারগুলো একটু দেখি, এগুলোও 350 করে।
জি
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন কালারগুলো সবগুলো সুন্দর, এগুলো 350 টাকা হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। হোয়াইট কালারটা দেখেন কত কিউট একটা কালার, এটাও 350।
জি
মানে ছাতার ডিজাইনটা এটা একদমই নতুন একটা কালেকশন। এগুলো 42 পর্যন্ত বডির আপুরা পরা যাবে। এটা হচ্ছে লাস্ট ওয়ান। ওকে ভিউয়ার্স, একদম হিট একটা কালেকশন দেখাবো, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু পকেট ডিজাইন করা, বাট এটা পকেট না, শো পকেট না।
জি।
এটা হচ্ছে হাতাটা স্মোকি করা হবে, খুব সুন্দর একটা প্রিন্ট। এটাও থাকবে 350-এ। কালারগুলো দেখি, এগুলো সবগুলো বডি সাইজ কিন্তু 42 পর্যন্ত ম্যাক্সিমাম আপুরা পড়তে পারবে। এটা সি গ্রিন কালার, সবগুলো কালারই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দেখেন শর্টস, এটা একটা কালার হবে, প্রত্যেকটা কালার কিন্তু নাইস। এটা হচ্ছে আঙুর কালার, এটা হবে হোয়াইটের ভিতরে, প্রাইস হবে মাত্র 350 টাকা।
350 টাকা,
আচ্ছা, নেক্সট অন দেখি। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে এমব্রয়ডারি কাজ করা, হাতায়ও কাজ করা হবে, পিওর কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে। এটা হচ্ছে পায়জামাটা প্যান্ট কাটের ভিতরে, প্রাইস কত?
550 টাকা।
550 টাকা। এগুলো পিওর কটন। কালারগুলো দেখি ভাইয়া, কালার আছে টোটাল কয়টা?
6টা।
6টা কালার। আচ্ছা ভিউয়ার্স, এগুলো সবগুলো 42 পর্যন্ত বডি আছে, তাই না?
জি,
কত থেকে কত পর্যন্ত?
এটা 36 থেকে 42 পর্যন্ত।
আচ্ছা, এগুলো 36 থেকে 42 পর্যন্ত পাচ্ছেন। সবগুলো প্যান্ট কিন্তু ফ্রি সাইজ, অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। যে কোনো 6 পিস নিলেই হোলসেল পেয়ে যাচ্ছেন, খুচরা নিলে 50 টাকা করে বেড়ে যাবে।
লাস্ট কালার
ওকে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম ভাইরাল একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এটা অনেক বেশি ডিমান্ড, মানে এটা কিন্তু অ্যাভেলেবেল থাকে না, ভাইয়া দিতে পারে না স্টক, তাই না? প্রাইস কত এটার?
জি, এটা শেষ হয়ে গেল। এটা 580 টাকা।
এটা 580 টাকা। কালারগুলো দেখি, এগুলো কিন্তু পুরো চ্যালেঞ্জিং প্রাইজের টু পিসের কটসগুলো পেয়ে যাচ্ছেন এত রিজনেবল প্রাইজে। ওকে, এই হচ্ছে কালারগুলো, এটা স্কাই কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার, সবগুলো কিন্তু 36 থেকে 42 পর্যন্ত বডির আপুরা পরতে পারবে। সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এটা ব্ল্যাকের মধ্যে
এটা হবে ব্ল্যাকের ভিতরে কটন ফ্যাব্রিক। সবগুলো পুজো স্পেশাল ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালার।
লাস্ট কালার।
ওকে, আচ্ছা, তো আরেকটা টু পিস দেখাচ্ছি ভিউয়ার্স, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, সুন্দর একটা বুটিক্সের টু পিস কটন ফ্যাব্রিক্স। এটা প্যান্টটা দেখি ভাইয়া, এটা প্রাইস কত?
এটা 580 টাকা।
এটা 580 করে। প্যান্টটা দেখেন, প্যান্ট কাট। আচ্ছা, কালারগুলো দেখি, এটার ভিতর কিন্তু অনেকগুলো কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার। আজকের সবগুলো কালার কিন্তু নাইস। দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, সবগুলো কালারই চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কল করেও দেখে নিতে পারবেন। প্রাইস হবে 580 করে। আচ্ছা ভিউয়ার্স, টু পিসের লাস্ট অন ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা অনিয়ন কালার থাকবে, এটা অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা, খুব সুন্দর কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, কটনের ভিতরে আছে, প্রাইস থাকবে 580।
580।
কালারগুলো দেখি, এটার ভিতরেও কালার আছে টোটাল 6টা। দেখেন সবগুলো কালার কিন্তু লাইট কালার, এগুলো গরমের জন্য কিন্তু একদম কমফোর্টেবল হবে। সবগুলো ডিজাইনই সুন্দর, 36 থেকে 42 পর্যন্ত বডি সাইজ কিন্তু দেওয়া যাবে। সবগুলো pant matching colour, cotton fabrics. আচ্ছা, এটা হচ্ছে টু পিসের লাস্ট ওয়ান। এরপর একটা ওয়ান পিস দেখাবো, তাই না?
জি,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা পকেট কুর্তির ভিতরে আছে, সুন্দর একটা ডিজাইন, বাটন করা, খাদি কটন, প্রাইস 420 টাকা।
420 টাকা।
আচ্ছা, কালারগুলো একটু দেখি, এটার ভিতর কিন্তু অনেকগুলো কালার আছে ভিউয়ার্স, অনিয়ন কালার, পেস্তা গ্রিন কালার, বাঙ্গি কালার, এটা হচ্ছে স্কাই কালার, এটা লাস্ট ওয়ান অনিয়ন কালার। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন এস ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।